হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মিমস কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো খুবই দেশি স্টাইলে নলা মাছের ভুনা বা রুই মাছের ভুনাও বলতে পারেন। আমরা এটাকে নলা মাছ বলে থাকি। ফার্স্টে আমি এখানে মাছগুলো ধুয়ে এখানে নুন, হলুদ, মরিচ মাখিয়ে আমি একটা একটা করে ভেজে নিব ভেজে নিব। এখানে আমি অনেক বড় বড় পিস তাই টুকরো করে নিয়েছি। তারপর তেলটা ভালো করে গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিব। এখনকার পেঁয়াজগুলো হাজার কুচি করে কাটার পরও কেন জানি ভালো মতো গলে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। খুব কষ্ট করে গলানো লাগে। তারপর আমি একটু পেঁয়াজটা ভাজা ভাজা করার পর দুই চামচের মতো মরিচ গুঁড়ো আর দেড় চামচের মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু আমি তেলের মধ্যে দুই চামচ আগে লবণ দিয়ে রেখেছিলাম, এই জন্য আমি আর কোনো লবণ ব্যবহার করিনি। তারপরে এখানে আমি পরিমাণ মতো অল্প একটু পানি, হাফ কাপের মতো পানি দিয়ে ভালো মতো আমি এটা নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি একটু ঢেকে দিয়েছিলাম পেঁয়াজটা গলানোর জন্য। তারপর উঠিয়ে দেখি পানিটা একটু শুকিয়ে গেছে। তারপর আমি এটা ভালো মতো কষিয়ে নিব। তারপর আমি দিয়ে দেবো এখানে দুটো টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো মতো আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর মানে একটু কষিয়ে নিব ভালো মতো। না কষালে কিন্তু আবার গন্ধ আসে একটা। তাই তো আমি আর একটু পানি দিয়ে এখন পুরো ঢেকে দিব টমেটোটা গলার জন্য। যেহেতু এটা শীত না, তাই এগুলা টমেটো গলতেও সময় লাগে। ভালো মতো আমি এটাকে এখন আবার নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এখন আমি মাছ ভাজাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি অল্প একটু নেড়ে চেড়ে নিব, আর অল্প খানিক একটু পানি দিব। আজকের মাছগুলো বেশ বড় হওয়াতে মনে হয় ভেঙে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। অল্প একটু আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, সাডেনলি আমার ভিউয়ার্স কমে যাচ্ছে কেন, কি কারণে? কেউ বিজ্ঞ মানুষ থাকলে অবশ্যই আমাকে কমেন্টসের মধ্যে জানাবেন। তারপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলো কাঁচামরিচ। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব, তারপর ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি এই পাঁচ মিনিটের পর, পাঁচ মিনিটের না দুই মিনিটের পর আমি এটাকে উঠিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। বাস, হয়ে গেল আমার নলা মাছের ভুনা বা এই নলা মাছের কারি। আপনারা বাসায় সবাই একবার হলেও ট্রাই করেন, এটা খুবই টেস্টি হয় এবং বড় পিস থাকায় ফ্রেশ ছিল মাছ, আরও টেস্ট লাগছে। আবার আমাকে সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে এবং আমার পাশে থাকবেন। আর কোন রেসিপি লাগবে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।